মামা, দেখছো সেই মায়াটা, ওই যে ঢাকা শহরে প্রথম এসে যারে আমার পছন্দ হইল।
হরে, মেয়ে তো দেখি নিজেই গাড়ি চালাই আইলো। মনে হয় কঠিন বড় লোকের মেয়ে। কঠিন বড় লোকের মেয়েরাই নিজে গাড়ি চালায়।
মামা, তুমি বলে সিস্টেম করাই দিবা কইছিলা,
হরে, এইবার তো সিস্টেম করণই লাগবো। দিশি সিস্টেম করে ঢাকা শহরে কিছুদিন মেকানিকের কাম করছিলাম, আর শিক্ষাটা কামে লাগলো।
গাড়িটা নষ্ট করে দিলা।
হ্যাঁ, মেয়ে এলে আবার ঠিক করে দিব, তারপর শুরু হইব সিস্টেম।
আর সিস্টেম হইলে এই মায়ের লগে আমার বিয়ে হয়ে যাইব, তাই না মামা?
বিয়ার আগে ওই মেয়ের লাগে পীড়িত করতে হইব। পীড়িত না করলে মেয়ের বাপে তোর মতো পড়ার লাগে বিয়ে দিব?
পীড়িত কেমনে করুম মামা? আমি তো কখনো পীড়িত করি নাই।
তুই করস নাই তো কি হইছে, আমি তো করছি। একটু সবুর কর, আস্তে ধীরে সব শিখাই দিব। কি রে, কি হইল?
মনটা খারাপ হয়ে গেছে মামা।
কে
সিনেমায় যেই মায়ের লগে নায়কের পীড়িত হয়, সেই মাইয়া নায়কের জীবনেই আসে নাচতে নাচতে। আকাশ বাতাস কাঁপায়া কোমর দোলায়া দোলায়া নায়িকা নাচে, আর সেই নাচ দেখা নায়ক পীড়িতে পড়ে যায়। আমারও স্বপ্ন আছিল আমার জীবনেও আমার নায়িকা আইব এমন নাচতে নাচতে। আসলেই সিনেমা আর জীবন কখনো সত্যি হয় না।
কেডা কয় সত্যি হয় না? সিনেমা মানেই জীবন, জীবন মানেই সিনেমা। চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে কল্পনা কর ওই মেয়ে বনে জঙ্গলে নাচতেছে। তুইও দেখ, দর্শকও দেখুক, এই ফাঁকে মেয়েটাও আসুক।